নমস্কার, আমি মিতালি। রাজ্যে আবার নতুন করে দুর্নীতির অভিযোগ তুলে শোরগোল ফেলে দিলেন মুর্শিদাবাদের ভরতপুরের বহিষ্কৃত তৃণমূল বিধায়ক হুমায়ূন কবির। তার দাবি যে রাজ্যের স্বাস্থ্যসাথী প্রকল্পে ভয়াবহ আর্থিক অনিয়ম চলছে, আর সেই অনিয়ম সাধারণ মানুষের স্বাস্থ্য পরিষেবাকে কার্যত ধ্বংস করে দিচ্ছে। একটি সাক্ষাৎকারে হুমায়ূন কবির বলেন যে বহরমপুর মেডিকেল কলেজ হাসপাতালের একটি বেডে একাধিক রোগী শুয়ে রয়েছেন, এমনকি বেডের নিচেও রোগীদের থাকতে হচ্ছে। তিনি প্রশ্ন তোলেন যে এটাই কি তাহলে সরকারের স্বাস্থ্য পরিষেবার বাস্তব চিত্র? স্বাস্থ্যসাথী কার্ড নিয়ে আরও বিস্ফোরক অভিযোগ করেছেন তিনি। তার দাবি, গ্রামের গরিব মানুষ যেখানে মাত্র 5,000 টাকার চিকিৎসা পান, সেখানে বেসরকারি নার্সিংহোম সেই বিল বাড়িয়ে দিয়ে 50,000 টাকা দেখানো হচ্ছে। সেই ভুয়ো বিল পাশ করানোর জন্য স্বাস্থ্য দপ্তরের কিছু অফিসারকে আবার ঘুষ দিতে হচ্ছে বলে অভিযোগ করেছেন তিনি। সব মিলিয়ে নার্সিংহোমগুলোর মোটা টাকা লাভ হচ্ছে আর ভুগতে হচ্ছে সাধারণ মানুষদের। নমস্কার, ভিডিওটি একটি সাবস্ক্রাইব করুন।